আপনি যত টাকা ইনকাম করেন তার চেয়ে যদি কম টাকা খরচ করেন এবং বেঁচে যাওয়া টাকাগুলোকে যদি সঠিকভাবে ইনভেস্ট করেন, তাহলে কেউ আপনাকে ধনী হয়ে ওঠা থেকে আটকাতে পারবে না, এমনকি আপনি নিজেও না। আপনি যদি সত্যিকার অর্থে ধনী হতে চান, তাহলে এই তিনটি কথা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। earn money অর্থাৎ টাকা ইনকাম করতে হবে, মোর সেভিং অর্থাৎ ইনকাম করা টাকাগুলোকে সেভ করতে হবে, এবং ইনভেস্ট the saving অর্থাৎ সেভিংগুলোকে সঠিক জায়গায় সঠিক সময়ে ইনভেস্ট করতে হবে। আমরা আমাদের ইনকামের জন্য নয়, বরং সেভিংসের জন্য ধনী হয়ে উঠি। প্রত্যেক মাসে আপনি যদি 1 লাখ টাকা ইনকাম করেন আর আপনি যদি 1 লাখ টাকাই খরচ করে ফেলেন, তাহলে কখনোই আপনি ধনী হতে পারবেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে টাকা সেভ করা যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর আসল টপিক আলোচনা করা যাক। Number 1, pay yourself first. আমাদের সবচেয়ে বড় ভুল হলো যে আমরা সবার প্রথমে আমাদের ইনকামের টাকাগুলোকে খরচ করি এবং বেঁচে যাওয়া টাকাগুলোকে সেভ করি। ফলে মাসের শেষের দিকেই আমাদের পকেট প্রায় খালি হয়ে যায়। তাই এমন পরিস্থিতি থেকে বাঁচার জন্য আমাদেরকে পে ইউরসেলফ ফার্স্ট টিপসটি মেনে চলতে হবে। আপনি আপনার মাসিক ইনকাম হাতে পাওয়ার পর আপনার উচিত আপনার ইনকামের 10% টাকা সরিয়ে সেভিং করা আর বাকি 90% টাকা দিয়ে নিজের জন্য ও ফ্যামিলির জন্য খরচ করা। আমাদের ব্রেন অনেক শক্তিশালী। আপনি যদি আপনার ব্রেনকে কঠিন পরিস্থিতিতে ফেলে দেন, তাহলে আপনার ব্রেন অবশ্যই এই কঠিন পরিস্থিতি থেকে বের হওয়ার একটি উপায় অবশ্যই বের করে নেবে। তাই প্রথমে নিজের ইনকাম থেকে 10% টাকা সরিয়ে নিজের ব্রেনকে চ্যালেঞ্জ করুন, যাতে আপনার ব্রেন বাকি 90% টাকা দিয়ে আপনার বাকি খরচ চালানোর জন্য কোনো একটি উপায় বের করে। Number 2, track your expenses. নিজের সব খরচের উপর বিশেষ নজর দিন। আপনি মাসে নিজের ও ফ্যামিলির জন্য যত টাকা খরচ করেন, যেমন current bill, gas bill, wifi bill, আপনার বাচ্চার পড়াশোনার খরচ, আপনার ফ্যামিলির মাসিক খরচ, শপিং এবং অন্যান্য সকল খরচগুলোকে একটি খাতায় রেকর্ড করে ফেলুন। যখন আপনার কাছে আপনার সব খরচের একটি রেকর্ড থাকবে, তখন ওই খরচগুলোকে আলাদা আলাদা ক্যাটাগরিতে ভাগ করে ফেলুন, যেমন gas, groceries, policy, personal use care product etcetera. তা সবগুলোকে টোটাল করে ফেলুন, কারণ মান্থলি বাজেটিং করার সময় এই হিসাবগুলো আপনাকে অনেক হেল্প করবে, যা আপনার অতিরিক্ত এবং অপ্রয়োজনীয় খরচ বাঁচাবে। এতে আপনার মান্থলি ইনকামের অনেক টাকাই সেভ হবে। Number 3, monthly budgeting. Saving করার জন্য মাসিক একটি বাজেট বানান। আপনি কোথায় কত টাকা খরচ করেন তা জানার পর পরের মাসের জন্য কোথায় কত টাকা খরচ করবেন তার জন্য একটি বাজেট তৈরি করুন। কথায় আছে, if you can't measure it, you can't manage it. অর্থাৎ আপনি যদি কোনো কিছুর পরিমাপ করতে না পারেন, তাহলে সেই জিনিসটার ম্যানেজমেন্টও আপনি করতে পারবেন না। তাই আপনার মাসের অতিরিক্ত খরচ বাঁচাতে মান্থলি বাজেটিং করে ফেলুন। এতে আপনি খুব সহজেই আপনার ইনকামের 90% টাকা দিয়ে পুরো মাস খুব ভালোভাবে চালিয়ে নিতে পারবেন এবং বাকি 10% টাকা খুব সহজেই সেভ করতে পারবেন।
Number 4, punish yourself to maintain your discipline. ধরুন আপনি কোনো একটি হ্যাবিট তৈরি করতে চাচ্ছেন, তাহলে আপনাকে সেলফ ডিসিপ্লিনের সাথে কনসিস্টেন্টলি ওই হ্যাবিটটার জন্য কাজ করতে হবে। হঠাৎ যদি একদিন সেলফ ডিসিপ্লিন মেনটেন না করে আপনি আপনার অভ্যাসটার উপর কাজ না করেন, তখন আপনি আপনার অভ্যাসটাকে পুনরায় কন্টিনিউ করতে সবচেয়ে কার্যকর উপায় হলো সেলফ পানিশমেন্ট। আর তখন পানিশমেন্ট হিসাবে আপনি আপনার ক্যাপাবিলিটি অনুযায়ী কিছু টাকা সেভ করতে পারেন। চলুন একটি উদাহরণের মাধ্যমে ব্যাপারটা বোঝা যাক। ধরুন আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক্সারসাইজ করতে চাচ্ছেন। আপনি একটানা 6 দিন এক্সারসাইজ করার পর সপ্তম দিনে আপনি এক্সারসাইজ করার কথা ভুলে গেছেন বা সেই দিন আপনার এক্সারসাইজ করতে মন চাচ্ছে না, তাই আপনি সেই দিন আপনার এক্সারসাইজ করেননি। এই যে আপনি আপনার একটি হ্যাবিট ব্রেক করেছেন, তাই পানিশমেন্ট হিসেবে আপনি একদিন বাইরে খাওয়া বন্ধ করে ওই টাকাটা সেভ করতে পারেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিও নিয়ে। Be happy, spread happiness.